হ্যালো, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ বাপের বাড়িতে আমার লাস্ট ডে। লাস্ট ডে মানে প্রতি মাসেই লাস্ট ডে হচ্ছে। তো মনটা তো তাও খুব খারাপ, যতই আসি মন ভীষণ খারাপ লাগে। তো দেখো সকালবেলা চা হচ্ছে আমাদের, ওই একটা দশে ভলভোতে যাব। তো এখন চাটা খাই, আর এগারোটার সময় মোটামুটি ভাত খাবো। তার জন্য আজকে আর ব্রেকফাস্ট করবো না, টিফিন বলেছি কিছু খাবো না। দেখো এখন খাবো চা বিস্কুট, আমি, ভাই, ভাইয়ের বউ তিনজন খাবো। চা বিস্কুট খাবো এখন, আর খাবো তারপরেও গরম গরম ভাত, আলু ভাতে দেবে, আলু ভাজাও আছে বরের জন্য, মাছ ভাজা করবে আর একটু পোস্ত করবে। গরম গরম ভাত আলু ভাতে। আর ভাই দেখো এখন অফিস যাবে, তার জন্য ওকে এই রুটি করবে এখন। চলো আমরা চাটা খেয়ে নিই।
কোলটা ধরো, কোলটা ধরো, কোলটা ধরো।
আর এই দেখো কুল, এই কুলগুলো সব আচার করবে। উফ কি গন্ধ বেরিয়েছে কুলের, এগুলো সব আচার হবে। দেখো এই আলপনাটা দেয়া হয়েছিল সেই ভাইপোর পৈতেতে, কি সুন্দর আছে, এখনও অবধি আছে। এটা এটা কুলের আচার হবে এগুলো। চলো চাটা খেয়ে নিই। যতই আসা হোক মনে হয় কেন থাকতে পারি না, মন ভীষণ খারাপ লাগে। রান্নাঘরটা দিয়ে দিচ্ছি।
না হলে।
আমি দেখো একটু ব্যাগটা গোছানো বাকি আছে, তাই সব ঢুকিয়ে নিচ্ছি। আর ভাইজিকে বললাম তুমি একটু ভিডিও করো, তো একটু করে গুছিয়ে নিই সব, মানে যেগুলো গিয়ে কাঁচা আছে সেগুলো, আরেকটা ব্যাগ আছে ওর মধ্যে সব ঢুকিয়ে নিচ্ছি। আর কি বলে মনটা ভীষণ আমার যা কান্না পায়, যখনই আমি আসি তখনই আমার কান্না পায়। এটাই একটা বিরাট আমার দোষ।
বোনের কাছ থেকে এসেও কান্না পায়, আর এখানে বাপের বাড়িতে এসেও এদের ছেড়ে যেতে এত কান্না পায় যে কি বলবো। কিন্তু কি করব বলো, যেতে তো হবেই। তো আসলে কি বলো তো, মানে মেন হচ্ছে এই যে ভালোবাসাটা ধরে রাখা, এটা কিন্তু একটা বিরাট সবার মধ্যেই থাকা দরকার। তাহলে কি বলো তো, মানে এই যে মন কাঁদা ব্যাপারটা, এটা থাকাটা আমার মনে হয় খুব দরকার, তবেই তো সেটা ভালোবাসা, ঠিক কি না? তো যাই হোক, এই ভালোবাসাটা যেন চিরকাল থাকে। আর আমার ছেলের ব্যাগটাও এনেছিলাম, কারণ ভাবলাম ছেলের যদি আবার কলেজ বাই চান্স ওখান থেকে যেতে হয় তাহলে ওকে চলে যেতে হবে, তো তার জন্যই আমি ব্যাগটা সাথে করে এনেছিলাম ওর। কিন্তু যাই হোক, কলেজ সে তখনও খোলেনি, গিয়েই খুলবে, তার জন্যই আর কি নিশ্চিন্ত একটা। এগুলো দেখো কত আম গাছে মুকুল ধরেছে, আর দেখেছো গাছগুলো একদম নিচে নিচে, এগুলো কিন্তু খুব থোকা থোকা আম ধরে। আর এত ভালো লাগে যখন আমগুলো ধরে থাকে। কিন্তু ওই বাড়ি ফাঁকা থাকলেই কিন্তু পাঁচিল টপকে বাচ্চাগুলো নিয়েও যায়। তো দেখো এবছর কত আম ধরবে, প্রচুর মুকুল এসছে। এই গাছগুলো আমার বাবাই লাগিয়ে গেছিলো। তো যাই হোক, বাবা এক মানে তখনও আম ধর ধরতে শুরু করেছিল, বেশ কয়েকবার ধরেছিল। তো এত আম ধরে এই গাছগুলোতে, আর কি ভালো লাগে, একদম সামনে সামনে গাছগুলোতে দেখো আম ধরে। আর এই পরিবেশ তো বলো কোথাও পাওয়া যায় না, কলকাতা শহরে তো এই পরিবেশটা দেখা খুব মানে প্যাথেটিক একদম অবস্থা। এখানে যেমন এইগুলোর মধ্যে থেকে এত ভালো লাগে মনটা, হ্যাঁ, মনে হয় একদম আমার দেশের মাটি, বাবার বাড়ি, এরকম একটা ব্যাপার থাকে। তো সেটা তো ওখানে গেলে পাই না, তাই তোমাদের সাথে একটু দেখালাম, কি সুন্দর দেখো। যাই হোক, এরপরে আমি ভাত টাত খেয়ে নিই, রেডি হয়ে নিই, চান টান করে তারপর আমি আসছি তোমাদের কাছে ফিরে। তোমরা কিন্তু সাথে থাকো আর দেখতে থাকো, আর আমাকে কিন্তু পাশে সবাই থাকবে, সবাই কিন্তু লাইক কমেন্ট প্লিজ করো। তো ভিডিওগুলো দেখে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আমার খুব ভালো লাগে সেটা। ওপরের দিকে দেখো একদম ঘন প্রচুর মুকুল এসছে, প্রচুর। এবছর কিন্তু আম যদি সম্ভব হয় এখানে আমের টাইমে আসা, তাহলে দেখতে পাবে কি না আম ধরে, প্রচুর প্রচুর আম ধরে।
ছোট্ট।
ভালোভাবে থাকবে।
টাটা তুলবা।
টাটা।
আসিস আবার। হ্যাঁ, আমিও সরিয়ে মা মা সোনা মা,
ঠিক আছে, আসবে।
ভালোভাবে থাকবি। শোনো, গ্রিল দিয়ে তারপর সব করবি, গ্রিলটা খুলে রাখিস না।
হ্যাঁ হ্যাঁ
ভেতর থেকে না তালা মেরে দেবো, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ
ভেতর থেকে ইয়ে তালা মারবে, কিন্তু গ্রিলটা দিয়ে রাখবি।
হ্যাঁ।
দেখতে পাবে না, আসতে পারবে না।
ইয়ে করবো, যাবো সবাই সাথে মজা করবো।
খুব মজা কর।
ঠিক আছে। ফোন নিয়েছো?
ধর, যখন সময় পাবি চলে যাবি, বুঝলি?
আমার কাছে আছে, আমার কাছে আছে। হ্যাঁ।
সব দিলে মোবাইল চার্জার, ঘরের চাবি,
হ্যাঁ হ্যাঁ,
মা ঘরের চাবিটা নিয়েছো?
ঘরের চাবি।
হ্যাঁ, নিয়েছি।
ঘরের চাবি মায়ের কাছে, মায়ের ব্যাগেই আছে।
বাবু এদিকে চলে তুই মা দিকে তুই তো সব নিলি?
দুটো ব্যাগই ওপরে রেখে দিয়েছো জায়গা?
দুটো ব্যাগ এদিকে, এখানে তোমার মায়ের ব্যাগ, একটা আমার ব্যাগ, টোটাল চারটা ব্যাগ আছে আমার কাছে।
তুমি তুমি এদিকে ঢুকো, আমি ওই দিকেটা ঢুকছি। আচ্ছা তুই নাম বেরো, আমি মাঝে ঢুকি।
লাগা।
এই দুর্বার কাছে ফোনটা নিয়ে আমাকে। হ্যাঁ,
তোমার ফোন নিয়েছো?
হুম।
সাবধানে থাকবি।
তো দেখো আমরা চেপে গেছি। এই যে আমার ভাইটা দেখছো যে গাড়ি চালাচ্ছে, এও আমাদের মানে ভীষণ একজন ভালোবাসার লোক, আমাদের ফ্যামিলির সাথে পুরো জড়িয়ে জড়িত। তো ওর নাম হচ্ছে লিপি। তো ও সব সময় আমাদের সঙ্গী। তো আমরা ভলভো স্ট্যান্ডে দেখলাম টাইম আছে অনেক, তো নেমে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপর চলে এলাম স্ট্যান্ডে। তো স্ট্যান্ডে এসে দেখি আমাদের যে বাস সে নাকি তেল ভরতে গেছে বা কিছু একটু প্রবলেম হয়েছে, যার জন্য আমাদের বাসটা আসতে একটু লেট হচ্ছে। তো আমরা গাড়িতেই ওই জন্য বসেছিলাম। আমাদের বাসটা ছিল express line, যেটা এখন নতুন উঠেছে আর কি। আর এই শ্যামলীতেই যেমন আমরা বরাবর যাতায়াত করেছি, খুব ভালো বাস শ্যামলী। কিন্তু এক্সপ্রেস লাইনটা জানি না কেন বরের একবার এসেছে, খুব ভালো লেগেছে, তাই ওটাতেই টিকিট কেটেছে। তো ওই যে বাসটা দেখছো ওটাই নাকি আমাদের বাস, ও নাকি আবার তেল ভরতে তখন যাবে, তো তার জন্যেই আমরা গাড়িতেই বসে আছি। আর দেখো ওয়েদারটাও বেশ ভালোই আছে, না ঠান্ডা না গরম, বেশ সুন্দর। আর আরেকটা আমার প্রবলেম হয় যেটা, সেটা হলো এই যে যে কম্প্যাক্ট যে বাস বলো, উবের বলো, যেগুলো এসি মানে এসি আছে কিন্তু চারদিকটা বন্ধ থাকে, এই ধরনের ভেহিকেলে চাপলে না আমার খুব কষ্ট হয়। কষ্টটা কি হয় মানে একটা ভমিটিং ভাব আসে, তার জন্য আমি একটা ওষুধ খেয়ে নিই এখন। মানে ইদানিং এটা হচ্ছে, এটা আমার আগে এই প্রবলেমটা ছিল না। আগে আমি গাড়ি মানে ট্রেনে হয় না, এসি ট্রেনে হয় না, কিন্তু এসি বাস, এসি উবের এই ধরনের জিনিসগুলোতে চাপলেই কিন্তু আমার একটা ভমিটিং ভাব আসে। আমি ওই জন্য ওষুধ খেয়ে নিই। তো দেখো এই শ্যামলী বাসটার কালারটা কিন্তু এত সুন্দর, সাধারণত আমরা গেরুয়াই দেখি, এটা একটা গ্রিন লাইন বাস, সব এক এক করে কিন্তু পাস হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বাস কিন্তু কি প্রবলেম হয়েছে নিজেই জানি না। বেজে গেছে একটা দশে টাইম, কিন্তু বেজে গেছে দেড়টা, তখনও আসার নাম নেই। আর আমার বর এবারে একটু মাথাটা গরমই হয়ে গেছে দাঁড়িয়ে থাকতে থাকতে, রাগ করে অনেক কথাই বলছে, আর এই বাসে টিকিট কাটবো না। তো যাই হোক, তো এই বাসটাও ছেড়ে দেবে, তারপরে আমাদের বাসটা দেখো চলে এসছে। তো সত্যি বাসটা খুব সুন্দর, দেখো একদম নিউ চকচক করছে, খুব সুন্দর বাসটা, পর্দাগুলোও খুব সুন্দর। আর আমার বর সিট নিয়েছে দেখো একদম ফ্রন্টে, এদিকে দুজন আবার ওদিকে দুজন, মানে একদম সামনের সিট চারটে নিয়ে নিয়েছে। তো এই সিটে আমি আর আমার ছেলে বসেছি। আর তারপরে কি, যবে থেকে করোনা শুরু হয়েছিল তবে থেকে ভলভো বাসে মানে জলটাই শুধু দিত, বিস্কিট দিত না, বিস্কুট দেওয়া বন্ধ করে দিয়েছিল। কিন্তু এই এক্সপ্রেস লাইনে বেশ সুন্দর একটা করে বিস্কুটের প্যাকেট দেয়। তো এ দেখো মনে হয় এটা দুর্গাপুরে বোধহয় এসে গেছি আমরা। তো যাই হোক, ভালোই বেশ সুন্দর। আমরা দুর্গাপুরে হ্যাঁ, নেমে একটু ওরা সব চা খেলো, আমি খাইনি। আমার কিন্তু বাসে বলো যে কোনো জিনিস যখন নড়তে শুরু করে সেটা আমার কিন্তু ঘুম চোখে একদম, তখন আর আমি অস্থির হয়ে যাই ঘুমে, মানে ঘুম আমার তখন আর পিছু ছাড়ে না। তো প্রচণ্ড আমি ঘুমিয়ে পড়ে পড়ছি মাঝে মাঝে। আর এই বিস্কুটগুলো দিয়েছে সবাইকে এক প্যাকেট করে, কোকোনাট বিস্কুটগুলো। আর আমি তো জুতো টুতো খুলে একদম আটুল বাটুল দিয়ে বেশ টানা ঘুমোতে ঘুমোতে যাচ্ছি। আমার ঘুম চায়। ওদিকে ওরা মা ছেলে বসেছে, এই সিটে আমি আর আমার ছেলে বসেছি।
বেশ ভালোই মানে আরাম করেই এসছি। তো বাসটা খুব ভালো টেনেছে, একদম ঠিক টাইমেই কিন্তু কলকাতা ঢুকিয়েও দিয়েছে। তো আর অসুবিধে কিছু হয়নি। আবার সিটের নিচগুলোতে সে পাদানির মতো অনেকটা করে সিট এরকম করে নামানো আছে, সেগুলোকে উঠিয়ে আর কি পাটা তুমি উঠিয়ে পাটা মেলার মতো করেও বসা যাবে, সেই সিস্টেমও এই বাসটাতে দেখলাম আছে। আর সামনের সিটগুলো নিলে কি হয়, অনেকখানি পাটা দেওয়ার, পা রাখার জায়গা পাওয়া যায়। আমার বরের খুব পছন্দ একদম সামনের সিটটা। এই দেখো, এটা আমরা কিন্তু চলে এসেছি শক্তিগড়ে। শক্তিগড়ে শক্তিগড়ে জানোই তো ল্যাংচা নামেই বিখ্যাত, যদিও আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, এখানে নেমে চাটা খেলো। আমি কিন্তু একদম, আমার ঘুম, আমার বললাম না ঘুম আমার পিছু ছাড়ে না, তার মধ্যে একটু করে উঠে একটু করে এই দেখো ল্যাংচা মহল, একটু করে তার মধ্যে ভিডিও তুলে নিচ্ছি একবার করে ঘুম ভাঙছে যখন, কারণ আমাকে ডেকে উঠিয়ে দিচ্ছে যে চা খাবে, এই খাবে, ওই খাবে জিজ্ঞাসা করছে, তখন ঘুমটা ভেঙে যাচ্ছে, তখন একটু করে ভিডিও করে নিচ্ছি। তো যাই হোক এইসব। তারপরে হ্যাঁ দেখো এইটা হচ্ছে ওই টোল দিতে হয়, টোল ট্যাক্স, সেই জায়গাটা এটা। মানে কাছাকাছি চলেই এসেছি আমরা বাড়ির। তো এই জায়গাগুলো দেখতে খুব ভালো লাগে, মানে এত সুন্দর, মানে অনেকগুলো গেট আছে, হ্যাঁ সব গেটের সামনে গিয়ে এরকম বাঁশ একটা আটকে যায়। তারপরে এখানে কি কাগজ দেওয়া নেওয়া হয় বোধহয়, না কি দেয় জানি না, তারপরেই আবার গাড়ি ছেড়ে দেয়। তো এখানেও একটু আমার ঘুমটা ভেঙে গেল, আবার একটু ভিডিও করে নিলাম তখন। আর না মেন হচ্ছে আমি যখন বাপের বাড়ি যাই এখান থেকে ভলভো করে, তখন কিন্তু আমার আনন্দের জন্য আমার ঘুমটা আসে না, মনটা একদম উতলা হয়ে থাকে আমি কখন গিয়ে পৌঁছবো। কিন্তু যখন আমি ফিরে আসি তখন আমার আর চোখ খুলতে ভালো লাগে না, আমি শুধু ঘুমিয়েই থাকি তখন। তো দেখো কলকাতা মানে এয়ারপোর্ট পেরিয়ে গেছি, এটা এয়ারপোর্ট দিয়ে ঢুকছে, এটা করুণাময়ী অবধি যাবে। হুম, তো আমরা করুণাময়ী অবধি যাব না, আমরা করুণাময়ী অবধি যাব না, আমরা নেমে যাব কিন্তু আগেই নেমে যাব, মানে আমরা ঠিক করেছি বাগুইআটিতেই আমরা নেমে যাব। দিয়ে তারপরে আমরা কিছু একটা উবের বা টোটো ধরে কাছে পিঠে যা হাতে পাবো সেটাতেই চেপে চলে যাব, কারণ করুণাময়ীটা একটু দূর হয়ে যাচ্ছে আমাদের বাড়ির থেকে, তো এটা আমাদের বাড়ির কাছাকাছি হবে। তো চলে এসছি, যাই হোক কাছাকাছি চলে এসছি। আর গিয়ে শুধু চিন্তা এখন এই জামা কাপড় সমস্ত গুছাগুছি, তারপরে ব্যাগগুলো সব ডিভানে ভরা, এইগুলোই সব চিন্তা মাথার মধ্যে ঘোরে। এতদিন ফ্রি মাইন্ডে থাকি, কিন্তু ব্যাস আসার পরেই শুধু এসব চিন্তা। যাই হোক, এবার সবাই ঘুমিয়ে পড়।